অনেকেরই এই প্লেটটা দেখে বুঝতে পেরে গিয়েছেন বা পারার কথা যে এখন কি হতে চলেছে। হ্যাঁ গাইস, আপনারা যারা মুখে রুচি নেই, খিদা নেই আর ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করতেছে, তাদের জন্য আমার এই রেসিপিটা। সবাই পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কি হতে চলেছে। আর যাদের আমার মতো ঝাল ঝাল করে ভর্তা খেতে মন চায়, তারা অবশ্যই আমার পেজটি ফলো দেবেন, লাইক দেবেন, তাহলে বিভিন্ন রকমের ভর্তার আয়োজন বিশেষ করে দেখতে পাবেন, কারণ আমি হলাম ভর্তা লাভার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালোই আছি। অনেকদিন পর একটা ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করতেছি। তো যাই হোক, আমি কিন্তু প্রথমে চারটা চ্যাপা শুটকি তেলে ভেজে নিয়েছি। তারপর এই যে দেখতে পাচ্ছেন রসুনগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আর শুকনো মরিচ এগুলো তারপরে যে তেলটা ছিল অবশিষ্ট সেই তেলটার মধ্যে ভেজে নিয়েছি আর কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি। এখন তো বাটাবাটি কাটাকাটির পালা। তো আপনারা যারা সোজা সাপটা আর লোভ সামলাতে পারতেছেন না, আমার মতো খুবই স্বল্প সময়ে দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে ভর্তাটা রেডি করতে চান, তারা আমাদের রংপুরের ঐতিহ্যবাহী মাটির বাটনাটা নিয়ে বসে পড়েন। আর এই যে দুই মিনিটে আমি জাস্ট মরিচটাকে ফিনিশ করে দিলাম। তারপরে যে রসুনগুলো এখন দিয়েছি, রসুনগুলোও সুন্দর করে আদা বাটা করে নিয়েছি। তারপর এখন পেঁয়াজগুলো দিচ্ছি। তারপর পেঁয়াজগুলো আমি এই বাটনাটাতে আমাদের এই নোড়াটা বা শিলটা, অনেকেই অনেক ভাষা বলে, বেটে নিয়েছি। এখন তো ফাইনাল লুক, এখন তো ফাইনাল কাজটা হবে। আর সেটা হচ্ছে এই যে চাপা শুটকি চারটা দিয়ে দেবেন। চাপা শুটকি বেশি দেওয়ার প্রয়োজন নেই, দুই তিনটা তিন চারটা দিলেই যথেষ্ট। তো আমি একটু করে এখন হালকা হালকা করে বেটে নিব, কারণ চাপা শুটকি কিন্তু খুবই নরম আর তেলে ভেজে নিয়েছি যেহেতু। যখন আমার ভর্তাটা মিহি হয়ে যাবে তখন একটু অনেকেই পারলে সরিষার তেল দিতে পারেন, বাট আমি সরিষার তেল ইউজ করি না, ইউজ টু না, কারণ আমার সরিষার তেল ভর্তার মধ্যে খেতে ভালো লাগে না। আমার কথা হলো এক এক প্রকারের ভর্তা খাবো, এক এক প্রকারের একটা আলাদা ফ্লেভার থাকবে, কিন্তু সরিষার তেল দিলে সেই স্মেল বা ফ্লেভারটা আমি খুব ভালোভাবে পাই না, আর আমার সরিষার তেল খুব একটা পছন্দও না। তো আমার ভর্তা করা কিন্তু শেষ হয়ে গিয়েছে, লাল লাল ঝাল ঝাল চাপা শুটকির ভর্তা। আমার তো ভয়েস দিতে গিয়ে মনে হচ্ছে আবার খেতে ইচ্ছা করতেছে, লাল পড়তেছে। তো যাই হোক, এখন আমি বাটনার মধ্যে সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি, অল্প একটু ভাত দিয়ে, গরম গরম ভাত। আর হচ্ছে এই যে আমার মেয়ে কিন্তু হাজির, জাস্ট মুখে দিব তার আগেই আমার মেয়ে বলে, আম্মু আমাকে প্রথম গালটা দিবা। কারণ ও কিন্তু ছোটোবেলায় অনেক ঝাল খেত, কিন্তু ইদানিংকালে কম ঝাল খায় বড় হওয়ার পর। কিন্তু চাপা শুটকির ভর্তা হলে তার যত প্রকারই ঝালেই হোক না কেন সে খেতেই থাকবে।
তো মামে এই তো দুই এক গাল করে খেয়ে নিয়েছি। এখন হচ্ছে বাসায় রান্না করেছিলাম আলু, টমেটো, পুঁই শাক দিয়ে ছোটো মাছের ভাজি আর মুগ ডাল, মসুর ডাল, সুন্দর করে একটু ঘন করে ডাল ডাল, তার সাথে এই চাপা শুটকির ভর্তাটা, উফ যা জমে গেছে, কি স্বাদ, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, টাটা, বাই বাই।